দর্শক, আপনারা দেখছেন যে পনেরো সেনা কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিগত আওয়ামী সরকারের সময় গুম খুনের অভিযোগে যে মানবতা বিরোধী অপরাধ, সে অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেই পরে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে এবং একটি প্রিজন ভ্যানে করে, একটি বিশেষ প্রিজন ভ্যানে, এসি প্রিজনভ্যানে করে তাদেরকে হাজির করা হয়েছিল। তো তারই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে এই প্রিজন ভ্যানে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনাল তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশনা দিয়েছিলেন। সেই নির্দেশনা অনুযায়ী এখন তাদেরকে মূলত নেওয়া হচ্ছে। এখন মূলত তাদেরকে নেওয়া হচ্ছে যে ক্যান্টনমেন্টের যে বিশেষ প্রিজন তৈরি করা হয়েছে, সেই বিশেষ সাব জেল স্থাপন করা হয়েছে সেই সাব জেলে, এবং তাদের বিরুদ্ধে বেশ যে অভিযোগগুলো রয়েছে সে অভিযোগের প্রাথমিক সত্যতা থাকায় কিন্তু মূলত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হচ্ছে।
সাধারণ সময়ে ট্রাইব্যুনাল চলে বসে এগারোটার দিকে, এগারোটা বা তারপরে, কিন্তু আজকে আমরা দেখেছি যে সকাল আটটার পরপরই কিন্তু ট্রাইব্যুনাল বসেছে এবং এই যে মামলাটি, সেই মামলাটি
আজকে মূলত সকাল পৌনে সাতটায় এই আসামিদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং হাজির করার পর পরপরই কিছুক্ষণের মধ্যে অর্থাৎ সকাল সাড়ে সাতটায় মূলত তাদেরকে তাদের মামলার বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন যে প্রিজন ভ্যানটিতে এসি প্রিজনভ্যানে করে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, সেই প্রিজন ভ্যানটি এখন ফিরে যাচ্ছে।
রেডিতে করে তারা এসেছিল।